আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো হচ্ছে চাবুকের খেলা, তো উন্নত মানের একটা রড আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। তো এর আগে আমি আপনাদেরকে দেখাইছি যারা হচ্ছে শার্পনেস রডগুলো চান, মানে অনেকে দেখা যাচ্ছে যে মাথা শক্ত মাথা শক্ত রড পছন্দ করেন, তবে অনেকে আবার কিন্তু এরকম ছিপগুলো পছন্দ করেন, কারণ এসব ছিপগুলোতে মাছ পাতে খুবই মজা লাগে। একটা বড় মাছ যদি হিট হয়, যতই লাফালাফি করুক না কেন, সে মাছ কিন্তু ছুটার কোনো চান্স নাই যদি টেকনিক জানা থাকে। তো আমি আজকে আপনাদেরকে ছিপটা মানে আগা থেকে একদম মানে 2 নাম্বার পার্ট এবং 3 নাম্বার পার্ট পুরোটা কিন্তু ব্যান করে দেখাই দিচ্ছি। দেখুন, এটা কিন্তু দুইটা পার্ট আমি একসাথে ব্যান করছি, কিন্তু একটা না, কারণ সব ছিপের কিন্তু একটা পার্ট হয় না। দেখুন, আমি একদম গোল রাউন্ড ফিগার করে ফেলছি এত সুন্দর করে। এটা কোনো এডিট করা বা ফেক না, এটা শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর করে। আর লং ভিডিওতে কিন্তু আরও সুন্দর করে দেখানো আছে। তো লং ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। তো এই দেখুন, এটা কিন্তু একটা পার্ট খুললাম আমি, এখানে আর একটা পার্ট আছে, এই তো দেখুন, এই দেখুন আর একটা পার্ট। তো ঠিক আছে, এখানে দুইটা পার্ট। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই N3 BAZAR YouTube channel থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হচ্ছে যারা ফেসবুক আইডি এমডি সানি খান থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি ফেসবুক আইডিটি ফলো করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট সেল করে থাকি। দেখুন কী লেভেলের ব্যান্ড করছি। তো এটা হচ্ছে পুরোপুরি ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এটা কি প্রোডাক্ট সেটা কিন্তু আপনারা ফুল ভিডিওতে দেখতে পাবেন, আমি শর্ট ভিডিওতে বললাম না। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি।